এখানে 4 নম্বরের প্রশ্ন বলছে কি এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, এবির মান দেওয়া আছে 13 সেন্টিমিটার, বিসি হচ্ছে 12 সেন্টিমিটার এবং কোণ এবিসি থিটা হলে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটার মানটা আমাকে বের করতে বলছে। তাহলে আমাকে কি বলছে এখানে এবিসিটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তার মানে আমাকে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা লাগবে। এবং এখানে বলছে কি কোণ সিটা হচ্ছে আমার সমকোণ, তার মানে এই কোণটা হচ্ছে আমার কি সি, এটা সমকোণ। এবং বলছে এবি 13 সেন্টিমিটার এবং বলছে বিসিটা কত 12 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এই কোণের সাপেক্ষে এটা কি আমার অতিভুজ, আমরা অতিভুজ পাইছি, ওকে। এখন বলছে যে কোণ এবিসি, তার মানে হচ্ছে বি কোণটা, তারা বললো যে থিটা হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটার মানটা আমার বের করতে বলছে। তার মানে আমরা এটা বুঝলাম যে এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে আমার অতিভুজ, মানে এই কোণের সাপেক্ষে কেন, কারণ হচ্ছে এটা আমার সমকোণ, সমকোণের সামনেরটাই হচ্ছে আমার অতিভুজ। এবং এখানে বলছে এবিসি থিটা হলে, তার মানে হচ্ছে কি আমার এই কোণের সাপেক্ষে কিন্তু সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটার মান বের করতে বলছে। তার মানে আমার এসির মানটা লাগবে, এসির মান যেহেতু লাগবে সেহেতু আমাকে এটা বের করে নেওয়া লাগবে। তার মানে এটা আমরা বের আগে করে নেব। এখানে অতিভুজের উপর স্কয়ার ইকুয়াল হচ্ছে কি লম্বের উপর স্কয়ার প্লাস হচ্ছে ভূমির উপর স্কয়ার। তাহলে থিটা কোণের সাপেক্ষে আমার অতিভুজটা কি, না থিটা কোণের সাপেক্ষে আমাদের হচ্ছে কি লম্বটা হচ্ছে এসি, ভূমিটা কত বিসি, আর অতিভুজ কি, অতিভুজ সবসময় ডিপেন্ড করে আমার সমকোণের উপর। তাহলে এই সমকোণের সামনেরটাই হচ্ছে আমার অতিভুজ। তাহলে এখানে অতিভুজটা হচ্ছে এবি। তাহলে এবির আমাদের মানটা কি লাগবে, এস এর মান, এস এর মান লাগবে। তাহলে এসি ইকুয়াল কি হচ্ছে রুট ওভার এবির মান কত, এবির মান হচ্ছে 13, 13 উপর স্কয়ার, এইটা এপাশে আসলে মাইনাস, তাহলে বিসি কত 12, 12-র উপর স্কয়ার, 13 13 কত 169, 12 12 হচ্ছে 144, তার মানে এখানে হচ্ছে আমার রুট ওভার 13। তার মানে এটাই হচ্ছে আমার এস এর মানটা। তাহলে এস এর মান আমি কত পাইছি রুট ওভার 13। ওকে, এখন আমাকে বলছে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটার মান বের। এখন আমরা সহজে বের করতে পারি, কারণ হচ্ছে কি সাইন থিটা সমান আমরা কি জানি লম্ব বাই অতিভুজ, এটা আমরা কিন্তু জানি। তাহলে লম্ব এখানে কোনটা, এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এসি, অতিভুজ কত হচ্ছে এবি, তার মানে হচ্ছে রুট 13 বাই 13 এটা। অথবা চাইলে আমরা এভাবেও করতে পারি 1 ডিভাইডেড রুট ওভার 13, এটা আনসার। কেমনে? উপরে দেখো রুট 13, এটা না রাখাই উত্তম, এটা রাখাই উত্তম, কারণ হচ্ছে নিচে রুট রাখা যায় না। কারণ কি, এখন এইখানে আমি বলি যে 13 মানে হচ্ছে দুইটা রুট 13-এর সমষ্টি, সমষ্টি বললে ভুল হবে, গুণফল। তার মানে এখানে হচ্ছে আমার রুট 13 ইন্টু রুট 13, তাহলে একটা একটা ক্যান্সেল গেলে হচ্ছে আমার 1 ডিভাইডেড রুট ওভার 13। তাহলে এখানে আমাদের একটা অ্যান্সার বের হয়ে গেছে। এখন আমাদের cos থিটার মানটা বের করা লাগবে। তাহলে cos theta, তাহলে cos theta সমান আমরা কি জানি? cos theta সমান হচ্ছে আমার কি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কোনটা? ভূমি হচ্ছে আমার বিসি, আর অতিভুজটা কত? এবি। তাহলে ভূমির মান কত? বিসির মান 12 আর এবি হচ্ছে 13। মূলত এটাই হচ্ছে এখানকার অ্যান্সার। আমার শেষে বলছে tan থিটার মান বের করতে। আচ্ছা, tan theta equal আমরা কি জানি? লম্ব বাই ভূমি। ওকে, লম্ব বাই ভূমি, তাহলে এখানে আমার লম্ব কোনটা? এসি, ভূমি কত? বিসি, তার মানে হচ্ছে রুট 13 আর একটা হচ্ছে 12। তাহলে এখানে আমার আনসার এটা। তার মানে আমাদের কাঙ্ক্ষিত তিনটে আনসার আমরা পেয়ে গেছি।